পহেলা বৈশাখে শিল্পীদের নিয়ে আয়োজন, মানে এই আয়োজনটা কতটুকু উপভোগ করছেন?
শিল্পী সমিতি যে আয়োজনটা আজকে করেছে, আমরা চাই যে প্রত্যেক বছর শিল্পী সমিতি জানি তাদের নিজস্ব উদ্যোগে এরকম আয়োজন আরও সবসময় করতে পারে। আর সেই সাথে আমি আরও আমার ভালো লাগছে যে এখানে আজকে আমন্ত্রিত কিন্তু সমস্ত সংগঠনগুলো। তো আমি আশা করব যে প্রতি বছর আমাদের শিল্পী সমিতি ব্যাপক আয়োজন সহকারে সুন্দর সুন্দর প্রোগ্রামের অ্যারেঞ্জ করতে পারে।
একটু আপনার কাছে জানতে চাই সোনি রহমান, যে এই যে পুরো আয়োজন, এই পুরো আয়োজনটাকে ঘিরে কেমন উৎসাহ দেখছেন শিল্পীদের মাঝে?
ভাই,
এবং
আমি আসলে বিশেষ করে কৃতজ্ঞতা।
এখানে।
আরে ভাই, কি করেন? সামনে এসে কিছু ভিডিও করেন।
শুভ নববর্ষ এবং বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি দেখতে পাচ্ছি আমরা নতুন রূপে। নববর্ষের প্রথমে পহেলা বৈশাখ বাংলাদেশ কেমন লাগছে আসলে?
জি, আসসালামু আলাইকুম। নববর্ষ তো সবসময় ভালো লাগে, আর আরো বেশি ভালো লাগে এই কারণেই যে আমরা অনেক শিল্পীরা, পুরনো শিল্পীরা, নতুন শিল্পীরা গেট টুগেদার হয়, দেখাশোনা হয়, ভালো লাগে।
কিভাবে উপভোগ করছেন নতুন?